নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব flower ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। একটা প্রথমে চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি, আর আসনের নিচের দিক থেকে পাঁচ ছটা ঘর বাদ দিয়ে শুরু করেছি, আর এটা মাঝ বরাবর শুরু করতে হবে। প্রথমে গোলাপি কালারের উল দিয়ে crossstitch করেছি। এখানে প্রথমে একটা ঘর তুলে নিয়েছি, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর তুলেছি। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা ঘর, পাঁচটা ঘরের ওপরে আবারও একইভাবে পাঁচটা ঘরই crossstitch হবে, কোনোভাবে বাড়বেও না কমবেও না। তার ওপরে আবারও বাঁ দিকে একটা ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘর, শেষের লাইনে বাঁ দিকে ডান দিকে একটা করে কমিয়ে একটা ঘর crossstitch করে নিয়েছি। এভাবে করে এই ফুলের ডিজাইনটা হয়ে গেল। এবার এখানে সবুজ কালারের উল দিয়ে কিছুটা অংশ crossstitch করেছি। এখানে যে একটা ঘর crossstitch হয়েছে গোলাপি কালারের উল দিয়ে, সেখান থেকে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে তিনটে ঘর তুলে নিয়েছি। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে মোট পাঁচটা ঘর তুলেছি। এবার ডান দিক থেকে সমান রেখে না বাড়িয়ে কমিয়ে crossstitch করেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা ঘর। এগারোটা ঘরের নিচে আবার বাঁ দিকে না বাড়িয়ে কমিয়ে পাঁচটা ঘর crossstitch করেছি। আবার একটা মধ্যেখানে ফাঁকা দিয়ে আবারও পাঁচটা ঘর crossstitch করেছি। ডান দিকেও বাড়েনি কমেনি। পাঁচটা ঘরের নিচে বাঁ দিকে একটা বাদ দিয়ে ডান দিকে একটা বাদ দিয়ে তিনটে ঘর, আবার তিনটে ঘরের নিচে ডান দিক বাঁ দিক একটা করে বাদ দিয়ে একটা ঘর। এখানে এগারোটা ঘরের ওপরে বাঁ দিক থেকে একটা ঘর, আবার তিনটে ঘর ফাঁকা দিয়ে তিনটে ঘর, আবার তিনটে ঘর ফাঁকা দিয়ে একটা ঘর তুলেছি। তিনটে ঘরের ওপরে একটা ঘর তুলে নিয়েছি। এভাবে করে সবুজ রঙের উল দিয়েও কিছুটা অংশ crossstitch হয়ে গেল। এবার crossstitch করেছি এখানে আবার গোলাপি কালারের উল দিয়ে। এখানে যে একটা সবুজ কালারের crossstitch আছে সেখান থেকে একটা ঘর ডান দিকে বাদ দিয়ে তিনটে ঘর তুলে নিয়েছি।
তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা, ডান দিকে একটা বাড়িয়ে মোট পাঁচটা ঘর তুলেছি। পাঁচটা ঘরের ওপরে আবারও পাঁচটা ঘরই তুলেছি, ডান দিক বা বাঁ দিকে সমান আছে, কোনোভাবে বাড়েনি কমেনি। পাঁচটার ওপরে চারটে ঘর তুলেছি, ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়েছি। চারটের ওপরে তিনটে ঘর তুলেছি, ডান দিকে একটা ফাঁকা দিয়েছি। তিনটের ওপরে ডান দিকে একটা ফাঁকা দিয়ে বাঁ দিকে crossstitch করেছি পাঁচটা। পাঁচটার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার তিনটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, আর পাঁচটার নিচে আবারও পাঁচটাই crossstitch হয়েছে। এভাবে করে ডান দিকটা সমান থাকবে আর একটা করে ঘর এখানে ফাঁকা থাকবে। শেষের লাইনে বাঁ দিক আর ডান দিক একটা কমিয়ে তিনটে ঘর crossstitch হয়েছে। এখানে আবার যে পাঁচটা ঘর আছে তার কোণ বরাবর তুলে নিয়েছি এখানে ছটা ঘর। ছটা ঘরের ওপরে বাঁ দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর, ছটা ঘরের নিচে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর, পাঁচটা ঘরের নিচে বাঁ দিক সমান রেখে ডান দিক একটা কমিয়ে চারটে ঘর, চারটে ঘরের নিচে বাঁ দিক আর ডান দিক একটা করে কমিয়ে দুটো ঘর। এভাবে করে এইটুকু crossstitch করা হলো। এবার ডান দিকে এখানে যে এক দুই তিন, তিন নম্বর লাইন আছে, সেখানে কোণ বরাবর প্রথমে দুটো crossstitch করেছি গোলাপি কালারের উল দিয়ে। তারপরে ডান দিক আর বাঁ দিক একটা করে বাড়িয়ে চারটে ঘর, এরপরে চারটের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিক সমান রেখে পাঁচটা ঘর, পাঁচটা ঘরের ওপরে ডান দিক একটা বাড়িয়ে বাঁ দিক একটা বাড়িয়ে ডান দিক সমান রেখে ছটা ঘর, আর ছটা ঘরের ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর, পাঁচটা ঘরের ওপরে একটা ঘর বাঁ দিকে আর এখানে চারটে ঘর ফাঁকা। তারপরে একটা ঘরের ওপরে আবার পাঁচটা ঘর তুলে নিয়েছি। পাঁচটা ঘরের ওপরে আবার বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে ছটা ঘর তুলেছি। ছটা ঘরের ওপরে আবার বাঁ দিক একটা কমিয়ে ডান দিক সমান রেখে পাঁচটা ঘর, আবারও বাঁ দিকে একটা কমিয়ে ডান দিক সমান রেখে চারটে, আর শেষে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো ঘর তুলে নিয়েছি।
এবার সবুজ কালারের উল দিয়ে আবারও কিছুটা অংশ crossstitch করেছি। এখানে যে দুটো ঘরের crossstitch আছে গোলাপি কালারের উল দিয়ে, সেখানে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে তিনটে ঘর তুলে নিয়েছি। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে, বাঁ দিকে একটা বাদ দিয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর। তারপরের লাইনেও তিনটে ঘর, তারপরের লাইনেও তিনটে ঘরই crossstitch আছে। বাঁ দিকে ঘরগুলো ফাঁকা থাকবে একটা করে, আর ডান দিকে বাড়বে না কমবে না। এবার তিনটে ঘরের ওপরে আবার বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘরই crossstitch আছে। তিনটে ঘরের ওপরে আবারও বাঁ দিকে বাড়িয়ে আর ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘর, তারপরেও বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর। তারপরের লাইনে বাঁ দিকে ঘর ফাঁকা রেখে একটা ঘর, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, এভাবে করে তিন লাইন তিনটে করে crossstitch করতে হবে। ডান দিকে কোনো বাড়বে না কমবে না, আর বাঁ দিকে একটা করে ঘর ফাঁকা থাকবে। শেষের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘর। এদিকে আবার গোলাপি কালারের উল দিয়ে কিছুটা অংশ করেছি। এখানে যে তিনটে ঘর আছে সবুজ রঙের crossstitch, সেখানে আবার ডান দিকে একটা বাদ দিয়ে crossstitch করে নিয়েছি ছটা। ছটার নিচে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে চারটে, চারটের নিচে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে দুটো। আবার এখানে ছটার ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে চারটে, আর চারটের ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো। এভাবে করে এই অংশটুকুও crossstitch করে নেওয়া হয়ে গেল। এখানে এবার গোলাপি কালারের উল দিয়ে crossstitch আছে। প্রথমে এখানে যে দুটো গোলাপি কালারের crossstitch আছে সেখানে বাঁ দিকে একটা বাদ দিয়ে চারটে, চারটের নিচে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাদ দিয়ে তিনটে, আবার চারটের ওপরে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে আবার পাঁচটায় crossstitch হয়েছে, কোনোভাবে বাড়েনি কমেনি। আর পাঁচটার ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে। এদিকেও তেমনি এখানে যে crossstitch আছে লাস্টে পাঁচটা, পাঁচটার উপরে ডান দিকে একটা, আবার একটার মাথায় আবারও crossstitch করেছি পাঁচটা, পাঁচটার ওপর ডান দিক সমান রেখে বাঁ দিকে একটা বাড়িয়ে ছটা, ছটার ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, আর পাঁচটার ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে চারটে ঘর, চারটের ওপরে শেষের দিকে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো ঘর crossstitch করেছি।
এখানে যে একটা ঘর crossstitch আছে তার কোণ বরাবর তুলে নিয়েছি আবার পাঁচটা গোলাপি কালারের উল দিয়ে। পাঁচটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, আবার ওপরে পাঁচটাই crossstitch হয়েছে। বাঁ দিক সবসময় বেড়েছে আর ডান দিক সমান আছে, আর মধ্যেখানে একটা করে ঘর ফাঁকা। শেষের লাইনে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে তিনটে ঘর crossstitch হয়েছে। এখানে যে তিনটে তিনটে ঘর আছে গোলাপি কালারের, তার মাঝে থেকে একটা ঘর তুলে নিয়েছি সবুজ রঙের উল দিয়ে, তার উপরে একটা ডান দিকে একটা বাঁ দিকে বাড়িয়ে তিনটে ঘর তুলেছি। আর এদিকে তিনটে ঘর ফাঁকা দিয়ে বাঁ দিকে একটা, আবার তিনটে ঘর ফাঁকা দিয়ে ডান দিকে একটা ঘর তুলেছি। ডান দিক থেকে মাথা বরাবর রেখে না বাড়িয়ে কমিয়ে crossstitch করেছি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। এগারোটার ওপরে বাঁ দিক সমান রেখে পাঁচটা ঘর তুলেছি, আবার একটা মধ্যেখানে ফাঁকা দিয়ে পাঁচটা ঘর তুলেছি। ডান দিক বা বাঁ দিকে কোনোভাবে ঘর বাড়েনি কমেনি। পাঁচটার ওপরে ডান দিকে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে, আবার বাঁ দিকেও ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে ঘর তুলেছি। এবার এখানে যে তিনটে তিনটে ঘর আছে সবুজ রঙের উল দিয়ে, সেখানে মধ্যেখান থেকে গোলাপি কালারের উল দিয়ে একটা ঘর তুলে নিয়েছি। তার উপরে ডান দিক আর বাঁ দিক একটা করে বাড়িয়ে তিনটে, তার উপরে আবারও ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার উপরে আবার পাঁচটা ঘরই crossstitch হয়েছে, বাড়েনি কমেনি। তারপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে ঘর তুলেছি, আর শেষের লাইনে ডান দিক বাঁ দিক একটা কমিয়ে একটা ঘর তুলেছি। এভাবে করে এই ফুলের অংশটাও হয়ে গেল। এবার আছে বাঁ দিকের কিছুটা অংশ। এখানে যে দুটো পাঁচটা পাঁচটা ঘর আছে গোলাপি কালারের উল দিয়ে, সেখানে দুটোর মাঝখান থেকে তুলতে হবে প্রথমে তিনটে ঘর সবুজ রঙের উল দিয়ে। তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে, আবারও ডান দিকে একটা বাড়িয়ে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে। এরপরে সমান সংখ্যায় দু লাইন হবে তিনটে তিনটে, বাড়বেও না কমবেও না, আর মধ্যেখানে একটা করে ঘর ফাঁকা থাকবে। শেষের লাইনে বাঁ দিকে কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, আবার নিচের দিকে এখানে তিনটের নিচে বাঁ দিকে বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘর, তারও নিচে ডান দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে আর বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর। পরের দুটো লাইন তিনটে তিনটে ঘরই crossstitch হবে, কোনোভাবে বাড়বে না কমবে না, আর মধ্যেখানে একটা করে ঘর ফাঁকা থাকবে। শেষের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর crossstitch হয়েছে।
এবার গোলাপি কালারের উল দিয়ে এখানে মধ্যেখান থেকে প্রথমে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছটা, ছটার ওপরে একটা একটা কমিয়ে ডান দিক বাঁ দিক চারটে, চারটের ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো, নিচেও ঠিক একইভাবে ছটার নিচে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে চারটে, শেষের লাইনে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো। এবার মধ্যেখানে যে কতগুলো ঘর ফাঁকা থাকবে সেগুলো এবার অরেঞ্জ কালার আর হলুদ কালারের উল দিয়ে crossstitch করে দিয়েছি। প্রথমে হলুদ রঙের উল দিয়ে crossstitch করেছি। এখানে যে গোলাপি কালারের উল আছে দ্বিতীয় লাইনে সেখানে একটা, তার কোন কোণ বরাবর একটা, তার কোণ বরাবর একটা, তার কোণ বরাবর একটা, তার কোণ বরাবর একটা, এদিক থেকে চারটে পাঁচটা হয়েছে কোণ বরাবর। আবার এদিক থেকেও ঠিক একইভাবে হয়েছে পাঁচটা, দুদিকে কোণ বরাবর করে হলুদ রঙের crossstitch হয়েছে পাঁচটা করে। তারপরে যে বাকি ঘরগুলো আছে সেগুলো অরেঞ্জ কালারের উল দিয়ে crossstitch করে দিয়েছি। এদিকে তিনটে crossstitch হয়েছে নিচের দিকে, আবার ওপরের দিকেও তিনটে crossstitch হয়েছে, এপাশেও তিনটে crossstitch হয়েছে ডান দিকে, আবার বাঁ দিকেও তিনটে crossstitch হয়েছে। এখানে নিচের দিকে ফুলের এই যে এখানটা হলুদ রঙের যে crossstitch আছে তার নিচের দিকে একটা crossstitch হয়েছে অরেঞ্জ কালারের উল দিয়ে, ওপরের দিকেও একটাই crossstitch হয়েছে, আবার ডান দিকেও একটা crossstitch হয়েছে, বাঁ দিকেও একটা অরেঞ্জ কালারের উল দিয়ে crossstitch হয়েছে। এভাবে করে ফুলের ভিতরের অংশটাও crossstitch করে নেওয়া হয়ে গেল। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই flower ডিজাইনের আসনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।